কষ্টের ওষুধ আজ তাফসিরের বিষয় কষ্টের আলোচনা যে আজকে শুনবে কসম করে বলছি বলল আমার আল্লাহ আমাকে দেখছেন আলোচনা যে বুঝবে যে শুনবে তার লাইফে আজকে কষ্ট বলতে অভিযোগ বলতে আঘাত বলতে মন ভেঙে গেছে বলতে এমন কোন কষ্ট তার জীবনে আর বাকি থাকবে না সুমাংলা পরে সবাই আপনারা আসুন আমরা কষ্টের ওষুধ নিয়ে কথা বলি প্রথম আয়াত সুরতুল বকর দুইশো ছিয়াশি নাম্বার আয়াত আল্লাহ তালা বলছেন আমি তেলা করছি أعوذ بالله من الشيطان الرجيم لا يكلف الله نفسا إلا আয়া আল্লাহ টেস্ট ক্যাপাসিটি বলছে আমি আমার বান্দাকে তা সাধ্যের বোঝা ইট মিনস আপনার লাইফে যে কষ্ট আছে আপনি এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবেন তাই আল্লাহ আপনাকে এই কষ্ট দিয়েছেন আপনি এই কষ্ট সামলাইতে পারবেন তাই আল্লাহ আপনাকে এই কষ্ট দিয়েছেন মাঝে মাঝে যুবকরা আমাকে বলে হুজুর লাইফটাকে আর এনজয় করতে পারছি না চারিদিকে হতাশা আর হতাশা আমার মনে হয় আমি গলায় ফাঁসি দিয়ে মরে যাব এই ম্যাসেজ আমি আজকেও পেয়েছি তাদের জন্য একটা কথা কোরআন থেকে বলতে চাই বেটা ভয় পাওয়ার কারণ নেই বুক চিড়ে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন চালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে থেমে গেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আরে আল্লাহ যখন পাশে কিসেরা তো ভয় তাওয়াক্কুল করো কাছে আসবে বিজয় আধারে ভয় পেও না আলো আছে আড়ালে अंधकार पालिए जावे तुम्हें उठे दड़ा इकबाल लिखे अल्लाह कभी ऐसा बोझ बंदा पर नहीं डालता जो उससे संभाला ही ना जाए तुम्हें बस टूटना नहीं है क्योंकि तुम्हारी रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है कभी तनहा लगे तो याद रखना के रब तुम्हारे करीब है اور یہ بھی یاد رکھنا کہ ہر رات کے بعد دن کی روشنی ضرور نکلتی ہے بس صبر کا دامن تھام کے رکھو بس صبر کا دامن تھام کے رکھو یہی تمہاری سب سے بڑی طاقت ہے اور یاد رکھو جو آج ٹوٹا ہے وہ کل تمہارے لیے رحمت کا وجہ ضرور بنے گا ٹھیک ہے نا بولو আরে ভেঙে পড়ার কিছু নেই যে আজ জিরো হে ও তো কাল হিরো ভি হো সকতা আমার বোনেরা মাঝে মাঝে টাকা পাইলে বুইরা টাকলার সাথে সরকারি চাকরির জন্য বিয়ের পিড়িতে বসে যায় প্রিয় বোন আমার যুবকটা আজকে জিরো হতে পারে বাট আগামী কাল আমার যুবকটা অফিসের বস হবে বুইরা তার স্টাফ হয়ে কাজ করবে ঠিক না বলো

যে ব্যক্তি সুখে দুঃখে দেখা যাক আপনারা পড়েন কিনা আমি চেক করতে চাই আগে আয়াতের তর্জমা বোঝেন আল্লাহকে ভরসা করে আল্লাহ বলছে আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই তাকে আর কারো প্রয়োজন হয় না সুভান্লা পড়বেন না আপনারা শেষ আয়াত তারপরে যাব ব্যাখ্যায় এই আয়াতের তর্জমা বুঝে না তোমার জীবনে

আমি যা লিখে রাখি নাই পুরো দুনিয়ার সমস্ত শক্তি মিলে চেষ্টা করলো তা তোকে কেউ দিতে পারবে না পক্ষে কপালে ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন এই তাক্তিরের ফয়সলার মালিক হলো একজন বলেন সবাই তিনি কে কপালে আছে আসবে কপালে নাই আসবে না তাহলে মূল মেসেজ কি হইল আরে ভাই আমার জীবনটা খারাপ যাচ্ছে না এটা আমার লাইফে লেখা আছে অতএব যা হবে হবে প্যারা নাই চিল বলো কত ঠিক আছে কিনা বলো আল্লামা ইকবাল লিখেছেন যে नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता जो चला गया उस पर शुक्र आ जाएगा और जो आएगा उस पर सब्र आ जाएगा রি ফলে আকলসে তোলে নেত হুম কে আগর বুড়া আয়গা তো কেতা হুদা পরীগা ঠিকা আপে বলেন সব কিছু দেখে দেখে চিনি কে বলেন তো ঠাকুর গাও বাসী আমার টুকড়া সবচেয়ে কাছের মে ভালোবাসার মেয়ে আদরের মেয়ে ছিল মেয়েটার নাম কি তোমরা বলতে ভয় পাও কেন রে বাবা তোমরা আমার ভালোবাসার মানুষ তার নাম বলো সবাই তার নামে আর একটা প্রশ্ন বলেন তো ফাতেমার স্বামীর নাম কি আলির আনহ। এবার এমন একটা প্রশ্ন করব যে প্রশ্ন বাচ্চা বাচ্চা উত্তর দিবে যুবকরা তো পারবেই বাচ্চারাও পারবে বলেন তো ফাতেমার গর্ভে দুইজন জান্নাতের সর্দার এসেছিল এক হচ্ছে হাসান দুই হচ্ছে রাইট আনসার আরেকবার এক হচ্ছে হাসান দুই হচ্ছে দেখেন আলীর কাকে বলে আলীর আল্লাহর উপরে ভরসা কাকে বলে খন্দকের যুদ্ধে এক কাফের তার নাম হচ্ছে আমর বিন মারহা এই হাদিস বলার পূর্বে আমাকে একটু দেখতে হবে মাইকটা আমি হটাচ্ছি সরি ফর দিস সিচুয়েশন বাট হাদিসটা বোঝাবো তাই মাইকটা হটাচ্ছি আমাকে দেখবেন সবাই একবার আমি যে কোটিটা পরে আছি কোটি ওয়েস্ট কোট এটা কি লোহার না কাপড়ের ভাই একটু উত্তর দিলে ভালো হয় লোহার না কাপড়ের আচ্ছা এবার আমার ডান হাতে দেখেন তো জুব্বার যে হাতাটা এই যে জুব্বাটা এটা কি লোহার না কাপড়ের আচ্ছা এবার মাথাটা দেখেন এই যে টুপিটা পরে আছি আমার পরিচয় ঠাকুর গায়ের ভাইরা এটা কি লোহার টুপি না কাপড়ের টুপি লোহার না কাপড়ের আমার বিনমার যুদ্ধ করতে আসছে তার পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার মাথার টুপি লোহার টুপি হাতে বিশাল বড় একটা লম্বা তরবারে মদিনায় এসে বলছে হে মুসলমানের বাচ্চারা কার বুকে পাটা আছে শহীদ হবি আয় আমার সামনে আমার সঙ্গে যুদ্ধ কর শহীদ হয়ে যাবি সোজা জান্নাত পাবি কে আছিস বের হয়ে আয় সাহাবা একরাম সবাই বের হয়ে গিয়েছে যুদ্ধের জন্য যখন তাকায় দেখছে আমর বিন হাব দাঁড়িয়ে আছে এবার আর কেউ সামনে যায় না সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে নবীজি বলছে এই সাহাবাই ক্রাম কে আছো দাঁড়িয়ে যাও কেউ দাঁড়ায় এবার আর হারি দা দিয় আনহু মাথারটা ইঁচু হাতটা উঁচু বলছে ইয়া সুল অল্ লহ ফাদলি বিল মুশারখা গিভ মি জাস্ট অন চান্স আমাকে একটা চান্স দেন নবীজি বলছে আলি বসো বসো আর তোমার বয়স কম ইননা কালা তাযালু সিন্নি ইউ আর ভেরি ইয়ং ইন এজ বসো তোমার বয়স কম তুমি পারবা না বসো আলি চুপচাপ বসে গেছে বাট মাথায় রাখতে হবে কোথায় আছে প্রভাত বাক্য ছোট মরিচের আপনার উত্তর না দিলে আমি বুঝি কেমন করে ছোট মরিচের আলি চুপচাপ বসে গেছে এবার আমর বিন মার হাফ ডাক দিয়ে বলছে এই মুসলমান কাপুরুষের বাচ্চারা কে আছিস তার সন্তানকে এতিম করতে চাস আয় কে আছিস তার মাকে সন্তান হারা করতে চাস আমার সামনে আয় কেউ হাত তুলছে না এবার আলী আর একবার হাত তুলেছে বলছে নাবি হে আমাকে একটা চান্স দেন নাবিজি বলছে আলী বসো বসো তোমার চেয়ে বয়স অনেক বড় সাহাবিরা আছে বসো আলী চুপচাপ বসে গেছে তিন নাম্বার যাবে যুদ্ধের জন্য হাত তুলো আলী আবার আস্তে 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 করে হাত তুলেছে নবী হে আপনি আমাকে চান্স দেন ওই কাফেরকে একটা কোপ মারবো তার কল্লা চল্লিশ হাত দূরে পড়বে আল্লাহ এবার নবীজি বুঝে গিয়েছেন আলীর মধ্যে সম্পূর্ণ রূপে আল্লাহর উপরে ভরসা আছে এবার আমার ডান হাত দেখেন তো এইটা টিসুর প্যাকেট বলেন সবাই কিসের প্যাকেট আর একবার যে বলেন কিসের প্যাকেট আমি এক্সাম্পল দিচ্ছি বোঝার চেষ্টা করবেন আল্লাহর রসুল বিশাল বড় একটা লম্বা তরবারি নাম হচ্ছে জুলফিকর হাত দিয়ে তো তুলে বলছেন আলী এই নাও তোমার যুদ্ধের তরবারির নাম হচ্ছে জুলফিকর জুলফিকর হাতে দিয়েছে আর বলছে আলী যাও আল্লাহ তোমার সাথে আছে এবার আমাকে একটু দেখে উত্তর দেন তো আমার মাথার উপরে এইটার নাম সামিয়ানা এটার নাম কি আনা আস্তে উত্তর দেয় মানুষ আস্তা ফিরুল্লাহ বলা সবাই কি আনা সামিয়ানা আচ্ছা মনে করেন আমি যদি দাঁড়ায়ে যাই আমি সামিয়ানা ধরতে পারবো না কারণ এটা অনেক উঁচুতে আমি এটা কেন বললাম একটা কারণ আছে আমর বিন মারহাব হাইটে এত লম্বা আলী তার সামনে এসেছে আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় তার চোখটা উঁচু করে দেখতে হবে আর আমার বিন মারহাব হাব যদি আলী কে দেখতে চায় তার চোখটা নিচু করে দেখতে হবে আলী এতটা হাইটে ছোট আলী যখন সামনে এসে দাঁড়িয়েছে আমার বিনমার টিটকারি মেরে বলছে এই বাবু তোমার বাড়ি কোথায় আলি কে বলছে এই বাবু তোমার বাড়ি কোথায় তোমার নাম কি তুমি কে আলী বলছে আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হাই এমন যুবক যে সিংহ বনে যাওয়ার পরে যতক্ষণ শিকার না হবে তার আক্রমণ থেমে যায় না তার নাম হাইদারা বলছে ও আচ্ছা আচ্ছা এত বাহাদুর তুমি আরে বাবু তোমার আসল নাম কি তাই বলো এবার আলী বলছে ইসমি আলী আমার আসল নাম হলো আলী বলছে ও আচ্ছা আচ্ছা তুমি কি কি আলী বিন আব্দুল আব্দুল তোমার বাবা না না আমি হলাম আলী বিন আবি আমার বাবার নাম হচ্ছে আবু তলে বলছে ও আরে ভাতিজা তুমি তো আমার ভাতিজা হ তোমার বাপ তো আমার বন্ধু আমার ভাই এই ভাতিজা আমি না বাচ্চাদের গায়ে হাত তুলি না যাও যাও তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে না এবার আলীর গায়ে আগুন লেগে গেছে আলী বলছে এই ব্যাটা কি বাচ্চা কাকে বলিস একবার আয় না যুদ্ধ করতে একটা কোপ মারবো তোর মাথার কল্লা দেহর থেকে আলাদা হয়ে যাবে ঠিক না বলে এবার এই কথা শুনে আমার বিন মারহাব রেগে তেলে বেগুনে জ্বলে উঠেছে বলছে আমাকে কিন্তু এবার আলী একটা দামি কথা বলেছেন এই কথা বলার আগে আমি একটা প্রশ্ন সবাইকে করতে চাই মুনাফে কি পরিচয় দিবেন না যদি আপনারা উত্তর না দেন আমি বুঝবো এখানে শহীদ আচরের দালালরা বসে আছেন আমার কথা উত্তর করতে হবে রংপুরে যে যুবকটা গুলি খেয়ে শহীদ হয়েছে তার নাম কি আর একবার তার নাম কে আপনারা উত্তর দিবেন আপনারা উত্তর দিবেন আপনারা উত্তর দিবেন পিপল দোজ স্টেজ তারা উত্তর দিবে এই শহীদ আবু সাইদ রাস্তায় নেমে রংপুরে কাউকে আগ বাড়িয়ে গুলি মেরেছিল বলেন না কেন গুলি মেরেছিল কাউকে খুন করেছিল কারো পেটে গিয়ে চাকু মেরেছিল আমার ভাই কাউকে গুলি করে নাই আমার ভাই কাউকে চাকু দিয়ে আঘাত করে নাই আপনারা আমার ভাইয়ের বুকে গুলি করলেন কেন আমার ভাইয়ের দাবি ছিল কোটার কোটার সংস্কার সংস্কার চাই চাই কিন্তু যখন শহীদ আবু বুকে গুলি লেগেছে এটা জাস্ট তার বুকে লাগে নাই এটা বাংলার আঠারো কোটি মুসলমানদের কলিজাইকে আঘাত করেছে বলছে আমার বিনমার হাব শোন আমাদের ইসলাম শিখিয়েছে কাউকে আগ বাড়িয়ে মারতে যাওয়া যাবে না কেউ যদি মারতে আসে তার কালো হাতকে ভেঙ্গে গুঁড়িয়ে দেওয়ার নামই হচ্ছে ইসলাম এবার আমর বিন মারহব কি করেছে দেখেন আমি কেমনে বুঝাই ওই যে বক্স দেখা যায় বক্সটা একটু সরি বলেন তো দেখা যায় কিনা ওই যে ডান পাশে বক্স আমার স্যার আমার ডান পাশে বসে আছে ওইখানে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক এই জায়গায় আছে আমর বিন মারহাব তো আলী যখন বলছে আমি তোকে আগ বাড়িয়ে মারতে পারবো না ইস আউট অফ ইসলাম তুই মার তারপর আমি তোকে দেখে নিব এবার আমর বিন মারহাব আর একটু পেছনে এই সোফার কাছে আসছে টু স্টেপ ব্যাক পেছনে আসছে আমি কেমনে বোঝাই আমার সামনে টেবিল দুই পা টু লেগস আর অ্যাটাচড টুগেদার দুইটা পা একসাথে করেছে এবার এটা সামনের দিকে নিয়েছে দৌড়ে এসে একটা লাভ দিয়েছে লাভ দিয়ে আমর বিন মারহাব আলীর ডান কাঁধে উঁচু থেকে এসে দেহের সমস্ত শক্তিকে উজাড় করে একটা কোপ মেরেছে আর আলী তার জুলফিকারটা তুলে বলছে হাসবুন আনে ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর যে আঘাতে আলীর দেহটা দুই টুকরো হয়ে যাবে তাওয়াক্কুল কাকে বলে তাওয়াক্কুলের জন্য আলীর দেহে আলীর জামাতে আঘাতটা স্পর্শ করতে পারা এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন আরেকবার একবার পড়েন একবার সুবহানাল্লাহ পড়বেন জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন পড়েন আর এক গাছের মালিক আর একবার পড়েন আর এক গাছের মালিক আর একবার পড়েন

কত চাল এবার আমর বিন মারহাব থর থর করে কাঁপছে দেহটা লোহার তৈরি পোশাক তাও থর থর করে কাঁপছে এটা ইমান আর এই ইমান থাকলে দশ হাজার লাগে না এক সচ্চা ইমান দাও দশ হাজার কাফের সমান হয়ে যায় এবার আলী রদি আল্লাহ আহ্ন দুই ধাপ পেছনে টু লেগস আর অ্যাটাচড টুগেদার দুইটা পা একসাথে জমিন থেকে একটা উচুতে উঠেছে জুলফিকারটা সামনের থেকে পেছনে নিয়ে একটা আঘাত করেছে আঘাত করার সময় পড়েছে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার একটা আঘাত করেছে আমার বিন মারহাবকে আমর বিন মারহাব একটা ঘাতে তার ঢাল ভেঙে একটা কোপে তার দেহটা দুই ভাগ হয়ে জমিনে ছিটকে পড়ে গেছে আল্লাহু আকবার এবার আমর বিন মারহাব জমিনে পড়ে আছে আর আলি তার পা দিয়ে লাঠি মেরে মেরে দুইটা দেহকে একসাথে করেছে আর আমাকে দেখবেন একটু এই বুকের এখানে পা রেখেছে আমর বিমার হবে আলি আর বলছে কাফেরের বাচ্চা কাফের কাইফ তো ক তেজও নেই আন্ত আবুদু হাজারন ওয়ান আব্দুর অবদী মহাম্মদ হ্যাঁ বেড়া তুই আমাকে মারবি কেমন করে তুই হলে মূর্তির পূজারী আমি হলাম আল্লাহর উপরে তাকুলকারী আর যেই ব্যক্তি আল্লাহকে ভরসা করে কোন কাফের বেইমান তার একটা সোজা চুলকে বা করবার ক্ষমতা রাখে না ঠিক না বলো অতএব আগামীর পার্লামেন্টে কোরআন চলবে অনেকে বাধা দেয় অনেকে বলে ইসলাম চাই না কোরআন চাই না আপনি সংখ্যায় কম হন সামনে এগিয়ে যান বাতিলদের শক্তি আর সংখ্যা যতই বড় হোক ডাজেন্ট ম্যাটার মুসলমান iman সচ্চা হলে কেউ তাকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে না এবার সবাই দুই হাত তোলে সবাই দুই হাত তোলে প্রিয় ভাইয়েরা আমার কেউ যেন বাদ না যায় আমি এসেছি একদম 10টা 45 এর পর আগে এখন বাজে প্রায় 12টা 15 12টার কাছে যাচ্ছি ওয়াজ হয়ে গেছে 1 ঘন্টা আপ চেয়েছিলাম আরো ওয়াশ করতে বাট এদিকে আমাকে বসাই রেখেছেন আধা ঘন্টা একটু হাতটা তুলেন একটু হাতটা তুলেন কেউ যেন বাদ না যায় একটু আপনারা সবাই মিলে আমাকে বলেন হুজুর এটা কোনো কথা হইল জোরে কন হুজুর আমরা ঠাকুর গায়ের সন্তান রেকর্ড হচ্ছে তো জোরে বলবেন ঠাকুর গায়ের সন্তান আপনাকে ওয়াদা দিলাম আরো পাঁচ মিনিট আর একবার আরো পাঁচ মিনিট সময় দিয়ে দোয়া করে তারপরে একসাথে যাব তার আগে এইটা কিন্তু আসল ওয়াদা তার আগে আমরা কেউ এবার আমাকে দেখবেন আর বলবেন যাব না একটু ওয়াদা বলেন সবাই যাব না হাত নামান কেউ যদি এবার ওয়াদা ভাঙ্গে এ আর বোমাল হবে বিয়ে করলে বোবাল হবে বসো কেউ যদি উঠে যায় লা ইমান আলাহ লিমালামান আলাহ যার কথা ঠিক নাই তালিমান ঠিক নাই আমি সময় নিব না আমি বুঝে গেছি রাত গভীর হয়ে গেছে পাঁচ মিনিটের মধ্যেই দোয়াও হবে শেষ দুটি কথাও হবে তাহলে আমি বলছিলাম আল্লাহ কখনো বান্দাকে কোনো কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় না ইভেন যদি কষ্ট আসে বান্দা যদি আল্লাহকে ভরসা করতে পারে আল্লাহ বলছেন আমি একাই আমার বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই সোমান্লা পড়বেন না আপনারা অতএব আপনি আপনার জায়গা থেকে এবার হাত না তুলে চুপচাপ বসে বলেন সবাই অল্লা এত আস্তে আল্লাহকে ডাকলে হয় একটু কলিজার থেকে দিল থেকে আসি কবে আসবে আল্লাহ জানেন আবার কবে দেখা হবে আল্লাহ জানেন হতে পারে আমাদের জীবনের শেষ সাক্ষাৎ একটু আল্লাহর সাথে কথা বলে বিদায় নিব বলেন সবাই একবার দেখি আল্লাহ ও আমার আল্লাহ ও আল্লাহ গো তুমি আমাকে শোনো আল্লাহকে বলেন না তুমি আমাকে শোনো আমি দিল থেকে ওয়াদা করছি আজ থেকে যত কষ্ট আসুক যত বিপদ আসুক যত আঘাত আসুক ও আল্লাহ তোমার এই বান্দা আর কোনো দিন কোনো অভিযোগ করবে না একটু জোরে বলতে পারলেন না অভিযোগ করবে না আল্লাহ আজ থেকে যা হয়ে যাক যত কিছু হয়ে যাক যত বড় বিপদ হোক তোমার এই বান্দা সব সময় পড়বে আলহামদুলিল্লাহ একটু জোরে পড়া গেল না আর একটু জোরে হলো না আর একবার পড়া যাবে না এবার বলেন আল্লাহ আমি তোমাকে ওয়াদা দিলাম আজ থেকে এক বক্ত নামাজ আর কখনো ছাড়বো না বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ